সাগর রাসমেলা তিন দিন তীর্থযাত্রা, আমরা সেখানে আসছি। এইখানে আছে লক্ষ লক্ষ মানুষ আছে। এখন দুপুর টাইম হয়তো এই জন্য পাওয়া যাচ্ছে না, কিন্তু দেখেন আমরা আসছি আরও দুই ঘন্টা হেঁটে আসছি। আমরা যেখান থেকে আসছি আগামাথায় লোক আছে, আর দুপুরে খাওয়া দাওয়া করতেছে, এই জন্য অনেকেই বেরোয় না। বিকেল হলে জায়গা লাখো মানুষের সমাগম হবে। সবাই আসবেন, যারা ট্যুরের জন্য আসবেন খুব মজা পাবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। যদিও এটা কুয়াকাটার মতো দৃশ্য, বীচ আছে, বিশাল বড় বীচ, মানে এখনও সামনে আছে আরও পাঁচ বিশ মিনিট হাঁটা লাগবে। আর আমরা যেখান থেকে আসছি দুই ঘন্টা হাঁটছি, আরও এক ঘন্টা সামনে যাওয়া যাবে এবং খুবই মজা হবে। ঘোরার জন্য একটা পারফেক্ট, ভ্রমণ করার জন্য, আনন্দ ভ্রমণ করার জন্য একটা পারফেক্ট জায়গা। এবং এটা হচ্ছে যে তীর্থ তীর্থস্থান। পূর্ণিমার দিন রাত্রে হিন্দু সম্প্রদায়ের যারা ভক্ত আছে শ্রীকৃষ্ণ বা যাই বলেন না কেন, এই আমার ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ, উনি এই তার সখাদের নিয়ে এখানে স্নান করেছিল, তার জন্য এই রাস যাত্রা ভক্তরা, আমরা ভক্তরা যারা আছি তারা সবাই পূর্ণ স্নান করি। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সামনের বছর থেকে আসবেন। ধন্যবাদ সবাইকে।